ডিলারশিপ নিতে হইলে সবার আগে কোম্পানি বাছাই করে নিতে হবে। অনেক কোম্পানি আছে আপনাদের মার্কেটে এসে টাউটারি করে, বাটপারি করে, এগুলো বিভিন্ন রকম আছে।
অনেক অনেক জি
এই প্রতারণায় পড়া যাবে না। প্রতারণার চক্রে পড়লেও ভেবে শুনতে আমি আজকে না নিয়ে দুই দিন পর নিতেন, গরম কইয়ে কিছু নেওয়া যাবে না।
জি
মাঠে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে। কিন্তু আপনারা যদি মাঠে পরিশ্রম না করেন, ওই যে সব কথার একটা কথা, পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব না।
জি আমার যারা এই চ্যানেলরা যে ভিউয়ার যারা, তারা আসলে কেউ বেকার, কেউ আসলে চাকরিতে আছে ব্যবসা করতে চায়, ভালো কিছু করতে চায়, কেউ আছে বিদেশে আছে তারা ভালো নাই, দেশে এসে ভালো কিছু করতে চায়, কেউ আছে কি করবে ভেবে পায় না। তো তাদের জন্য, আমার এই ভাইদের জন্য ডিলারশিপ ব্যবসা কতটুকু সম্ভাবনা বলে বলে আপনি মনে করেন?
ডিলারশিপ ব্যবসা খুব ভালো ব্যবসা, কিন্তু ডিলারশিপ ব্যবসা করতে হলে আপনার খুব পরিশ্রমী হইতে হবে, নিজেদের আস্থা থাকতে হবে, যে লোকজন খাটে সবার উপর আপনার খেয়াল করতে হবে, মাঠ পরিদর্শন করতে হবে, নাহলে ডিলারশিপ ব্যবসা করে সামনে এগোনো সম্ভব না।
আচ্ছা, জি,
আর সর্বদা স্যার পরিকল্পিত এসিআই আপনার ব্যবসা যে কয়টা কোড ওপেন করা, ওগুলি সব কোড ওপেন করিয়া ব্যবসা আপনার করা দরকার নেই।
প্রচুর টাকার দরকার।
হ্যাঁ, প্রচুর টাকা দরকার, একটা একটা করে শুরু করতে পারেন।
জি
এসির প্রত্যেকটা প্রোডাক্ট মানসম্মত এবং প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের বাজারে আছে এবং প্রত্যেকটা যে ডিলারশিপ নেবেন, আমাদের অফিস হচ্ছে ঢাকা বারোশো আট তেজগাঁও শিল্প এলাকা, এবং প্রত্যেকটা জেলায় আমাদের ডিলার আছে, উপজেলায় ডিলার আছে, এসআর আছে।
জি জি
এসআরের সাথে যোগাযোগ করলেই আপনি ডিলারশিপ নিতে পারবেন।
জি অনেকে আছে ভাই যারা হলে ভালো ভালো কোম্পানির সাথে তারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চায়, কিন্তু ভালো কোম্পানি প্রথমেই তো পাওয়া যায় না, সবাই চায় ভালো কোম্পানি নিতে। সেক্ষেত্রে করণীয় কী হতে পারে আপনি মনে করেন?
সেক্ষেত্রে করণীয় আছে, সে প্রথমত আপনার এই ভালোর ভিতরে যদি না পায়, তারপর ভালোর পর ভালো থাকে না, এক নাম্বার থাকে, দুই নাম্বার থাকে।
এখন যত্রতত্র যে সমস্ত কোম্পানি আসছে ভাই, সেটা মাল দেয়, ডেলিভারি হয় না, ড্যামেজ দেয় না, আরও কত কত সমস্যা, কদিন পরে কোম্পানি উধাও হয়ে যায়। তো সেক্ষেত্রে তারা চিনবে কেমনে, বুঝবে কেমনে, বা কোন কোম্পানি আগালে ভালো হবে আপনি মনে করেন?
আমি মনে করি প্রোডাক্ট আপনার প্রত্যেকটাই নিজের একটা নলেজ আছে, আপনি ভাববে চিন্তে দেখেন, ভাববে চিন্তে যদি দেখেন যে এসিআই আছে, সিটি গ্রুপ আছে আমাদের,
মানে কোন কোন জিনিস আমার ভাইরা খেয়াল রাখবে যে এটা সঠিক কোম্পানি, ভালো কোম্পানি?
আপনার এসিআই আছে, সিটি গ্রুপ আছে, মেঘনা গ্রুপ আছে, তারপর আপনার না টিকে গ্রুপ আছে, তারপর আপনার ইসে আছে, গ্লোব আছে।
আচ্ছা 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 এর দেখা যাবে ঘাটলে ঘাটাঘাটি করলে কয়েকটা গ্রুপ কাতো খালি অবশ্যই থাকবে
হ্যাঁ, এই অবশ্যই খালি থাকবে। আর যদি খালি না থাকে, ওই ডিলারের সাথে যোগাযোগ করে সে সাব ডিলার নিয়ে অল্প টাকা দিয়ে শুরু করুক,
প্রথম শুরু করে, পরে আস্তে আস্তে ফিল্ড তৈরি করলে সে পরবর্তীতে পেয়ে যাবে।
ফিল তৈরি করলে সে পরবর্তী অটো পাই যাবে। সে মার্কেটিংয়ে থাকলে এক সময় ভালো কোম্পানির সন্ধান পাই যাবে, এটা অপেক্ষা করতে হবে।
জি জি
প্রথম যদি আপনার কোম্পানিতে সরাসরি না নিতে পারে, ডিলার যোগাযোগ করে তার থেকে সাব ডিলার নিক, সাব ডিলার নিয়ে শুরু করুক।
আচ্ছা তো ভাই একটা বিষয়কে আমি অনেক ডিলারশিপের ভিডিও দিয়েছি, জায়েদ ভাইয়ের ভিডিও দিয়েছি, আরও আরও অনেক ভাইয়ের ভিডিও দিয়েছি ডিলারশিপের। অনেকেই কমেন্টে কমেন্ট বক্সে এসে কোশ্চেন করেছে যে আমরা ডিলারশিপ ব্যবসা করছি, আমাদের একেবারে কিছুই নাই, আমরা একেবারে দেউলিয়া হয়ে গেছি, ডিলারশিপ ব্যবসা একেবারে আমার নাই, যাই হইছে হইছে আর কোনো কিছু নাই, এটা করলে এত সহজ না, ব্যবসা অনেক কঠিন এবং আমরা ফতুর হয়ে গেছি, কোটিপতি থেকে ফতুর হয়েছে, এমন মন্তব্য করছে। কতটুকু সত্য আপনি মনে করেন?
কতটুকু সত্য মিথ্যা আমি এটা মনে করি যে আপনার যে ব্যবসা দিয়ে যারা ফতুর হয়েছে তাদের নিজের ব্যবসার দিক খেয়াল ছিল কম, লোকজনের উপর পরিদর্শন করে নাই, আর কোম্পানি আপনার মার্কেটে ভিজিট করে সে কোম্পানির ডিলার নেয় নাই, যার কারণে তার এই ধরাটা খাইছে।
জি আচ্ছা,
আর যদি আপনার কোম্পানি যদি দেখে শুনে নেয় যে কোম্পানি, কিছু কোম্পানি আছে ব্র্যান্ড, আমি যে কোম্পানির নাম বললাম, তারপর সে যদি এইসব কোম্পানির আপনার মেইন ডিলার না নিতে পারে, তাহলে সাব ডিলার নিয়ে শুরু করুক, আস্তে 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 সে মেইন ডিলার পেয়ে যাবে।
জি
যদি ওই ডিলার থেকে যদি সাব ডিলার নিয়ে প্রথম এক লাখ টাকা বিক্রি করলো, ওই ডিলারই যখন দেখে যে প্রথম তাকে টু পার্সেন্ট দিয়েছে, সে তার চাইও বেশি বিক্রি করে পরিশ্রমের মাধ্যমে, তাকে কইলে যে ঠিক আছে আমি আগে তোমাকে টু পার্সেন্ট দিছি, আমাকে ওয়ান পার্সেন্ট দিয়ে ওয়ান পার্সেন্টে ব্যবসা শুরু করো, সেটা মনে হয় তারও কিছু রইলে তার কিছু।
আচ্ছা,
কিন্তু আপনার ডিলারশিপ নিতে হইলে সবার আগে কোম্পানি বাছাই করে নিতে হবে। অনেক কোম্পানি আছে আপনাদের মার্কেটে এসে টাউটারি করে, বাটপারি করে, এগুলো বিভিন্ন রকম আছে।
অনেকে অনেক জি
এই প্রতারণায় পড়া যাবে না, প্রতারণার চক্রে পড়লেও ভেবে শুনতে আমি আজকে না নিয়ে দুই দিন পর নিতেন, গরম কইয়ে কিছু নেওয়া যাবে না।
জি অনেকেই বলে ভাই, সেটা হলো আসলে ডিলারশিপ নিলে ভালো কোম্পানি আসলে প্রথমেই পাওয়া যায় না, তরুণ উদ্যোক্তাদের ভালো কোম্পানি ডিলারশিপ দেয় না, এটা কতটুকু সত্য?
না, তরুণ উদ্যোগ তো এই কথাটা সত্য আর মিথ্যে না। আপনার ডিলার তো আপনার ভালো ভালো যে ডিলার, এগুলো তো যে যেথা থেকে আসুক, বাইরে থেকে আসুক বা আপনি এখান থেকে আসি, ভালো ভালো ডিলার তো সবই আপনার সেট হয়ে যায়। এরপর যা মার্কেটে ঘুরে সেটা একটু কম সেলস, বা আমি বলি না সেগুলো খারাপ সেলস, তার সে সেগুলো একটা আপনার ব্যবসার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা,
ধরেন এসিআই আছে, সিটি গ্রুপ আছে, এতে মাসে পঞ্চাশ লাখ টাকা সেলস, আপনার অন্য কোম্পানি এক লাখ টাকা সেলস, তার পার্সেন্টেজ সেভেন্টি পার্সেন্ট, সে পাঁচ লাখ টাকা পাঁচটা নিয়ে শুরু করুক, পাঁচ কোম্পানিতে পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা মাসে সেলস হইলে পঁয়ত্রিশ হাজার টাকা আসলো, কিন্তু এখন দুইটা নিয়ে দুই লাখ টাকা সেলস হইলো, মাসে আসলো চোদ্দো হাজার টাকা, তার গোডাউন ভাড়া পাঁচ হাজার, তার ডেলিভারি ম্যানের বেতন দশ হাজার টাকা, পনেরো হাজার, তার তো এক হাজার টাকা আপনার গাড়ি থেকে যাবে, নিজের ব্যবসার মূলধন থেকে কাটা যাবে।
জি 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 জি
কিন্তু এগুলা তাহলে ছোটো কোম্পানি নিয়ে শুরু করতে পারে, এক লাখ টাকা সেলসগুলো দশটা নিয়ে শুরু করুক, পাঁচটা নিয়ে শুরু করুক, মিনিমাম পাঁচটা না নিয়ে শুরু করলে এক লাখ টাকা সেলসের সম্ভব না ব্যবসা করা।
জি। তবে একটা বিষয়কে আপনাকে দেখে আমার বন্ধুরা অনুপ্রাণ অনুপ্রাণিত হওয়ার মতোই, আপনি আপনি নিজেও একজন তরুণ আর আমার ভাইরাও তরুণ উদ্যোক্তা, তা আপনি আসলে খুব অল্পতে অল্প বয়সেই খুব সফল হয়েছেন। তো তারা আসলে জানতে চায় যে তৌহিদ ভাই এত কিছু কীভাবে সামলায় এবং কীভাবে সফল হলো, এটা একটু যদি বলতেন।
না ভাই, আমি প্রথমে চাকরি করছি আবুল খায়ের টোবাকোতে, যার সিগারেট ছিল মেরিস।
আচ্ছা
ওখান থেকে আমি গেছি এলসন ফুডে।
আচ্ছা,
এলসন ফুড আপনার এটাও না নারায়ণগঞ্জের কোম্পানি, লিচু এলসন বাংলাদেশ সর্বপ্রথম লিচু নিয়ে আসে।
এই যে লিচু লিচু, জি জি
তারপর ওটায় আমি চাকরি করছি চার বছর। এরপর গেছি আমি এলিট কনজিউমারে।
জি
এলিট কনজিউমার কয়দিন বন্ধ হওয়ার পর এসআর তারা সব মার্কেট থেকে সরিয়ে নিয়েছে। আমার কাজের অভিজ্ঞতা ভালো ছিল, তারা আমার পরবর্তীতে এলিট কসমেটিক্সে নিয়োগ দিয়ে দেয়।
আচ্ছা,
এলিট কসমেটিক্সে পরে নিয়োগ দেওয়ার পরে আমি এলিট কসমেটিক্সে দুই আড়াই বছর করি। তখন তাদের কোম্পানি ভালো ছিল না, ম্যানেজমেন্ট, আস্তে আস্তে কোম্পানি বন্ধ হয়ে যায়। তারপর আমরা আমি এসি টেটলি চাই শুধু জয়েন করি, শুধু টেটলি।
টিচার,
তো টেটলি চাই আমি চার এসআর ছিলাম, শুধু টেটলি চাই বিক্রি করতে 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 আমার সেলস খুব ভালো ছিল। আমি বাংলাদেশের ভিতর পরাপর দুই নম্বর হয়েছিলাম, সারা বাংলাদেশের ভিতর সেকেন্ড হয়েছিলাম, ফার্স্ট হয়েছিল আপনাদের জালকড়ি গেছে রুহুল আমিন।
জি
তারপর এই গ্রুপে আস্তে আস্তে স্যারে আমার আস্থার উপর এই গ্রুপে আপনার সল্ট দিয়েছে, কনজিউমার ব্র্যান্ড ওই কমিউনিটি, তারপর এসে ফ্লোয়ার দিয়েছে, অয়েল দিয়েছে, এবার দিতে দিতে সব গ্রুপ দিয়ে দিয়েছে। এই গ্রুপ দিতে দিতে আপনার এই যে এসে আমি কনজিউমারের সমস্ত কাজ করি নিজে, আবার নিজে অর্ডার কাটি, আবার নিজে ব্যবসাও করি। কিন্তু আপনার মাঠে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে।
সব কিছু।
কিন্তু আপনারা যদি মাঠে পরিশ্রম না করেন, ওই যে সব কথার একটা কথা, পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব না।
জি জি তৌহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অত্যন্ত ইম্পর্টেন্ট কথা আপনি বললেন, যেই কথাগুলো অনেকেই বলেনি, এই কথাগুলো যদি মানুষ স্মরণ করে, কারণ আমার এই চ্যানেলটা কিন্তু আসলে এডুকেশনালমূলক এবং ইন্সপিরেশনমূলক। আপনি এই কথাগুলো যদি এ টু জেড ভিডিও আমার বাইরে না টেনে দেখে তাহলে অবশ্যই উপকৃত হবে আমি বিশ্বাস করি। কারণ কেউ একেবারে আপনার কাছে এসে, যে কোনো একজন মানুষের কাছে আসে এত কিছু কেউ বলবে না।
না।
তো এই যে উপকৃত হচ্ছে, আপনার জন্য আমার বন্ধুরা প্রাণভরে দোয়া করবে। আর আপনি ভালো থাকেন, আপনার ব্যবসার উন্নতি উন্নতি আরও কামনা করি। দোয়া করবেন ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে।